সে নৃশংসভাবে ধর্ষিতা হয়ে
সাউথ ক্যালকাটা ল কলেজ ক্যাম্পাসে গণধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি কোচবিহার জেলা বিজেপির পক্ষ থেকে। শনিবার বিকেল 4টে নাগাদ এই বিক্ষোভ চলে কোচবিহার মরাপোড়া চৌপতিতে। যদিও পরবর্তীতে কোচবিহার কোতোয়ালি থানার টাউন বাবি ঘটনাস্থলে পৌঁছয় এবং পরিস্থিতি স্বাভাবিক করে। আজকের এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে কোচবিহার জেলা bjp কার্যালয়ের সামনে থেকে। আজকের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন কোচবিহার জেলার bjp সভাপতি অভিজিৎ বর্মন, বিধায়ক নিখিল রঞ্জন দে সরকার ও বিজেপির অন্যান্য সদস্যরা। আরজিকরের ঘটনার আবারও পুনরাবৃত্তি এমনটাই জানালেন বিজেপির নেতৃত্ববৃন্দ। আজকের এই প্রতিবাদ মিছিল ও পদ অবরোধ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি জানিয়েছেন কোচবিহার জেলা বিজেপির সদস্যরা।
আপনারা জানেন যে কসবায় যে ল কলেজের এক ছাত্রীকে যেভাবে কলেজের ভিতরে যেভাবে তাকে নির্যাতন করা হয়েছে, তার শারীরিক যে নির্যাতন করা হয়েছে, এটা মধ্যযুগে বর্বরতাকে ছাড়িয়ে গেছে। শুধু সেই ল কলেজে নয়, পশ্চিম বাংলা জুড়ে আমরা দেখছি আরজিকরের পরে এত বড় আজকে ঘটনা, যেটা গ্যাং রেপ বলা হয়। আজকে কয়েকজন মিলে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা একটা মহিলার উপরে অত্যাচার, সেটা নিশ্চয়ই আপনারা দেখেছেন এবং উনি থানায় যেটা এজাহার করেছেন পরিষ্কার তিনি উল্লেখ করেছেন। তো যারা এই সমস্ত ঘটনা ঘটিয়েছেন তাদের আমরা শাস্তি চাই এবং প্রখরতম থেকে প্রখরতর, অর্থাৎ আমরা তাদের ফাঁসি চাইছি। যেভাবে তাকে র্যাপ করা হয়েছে, আমরা দোষীদের অবিলম্বে আমরা ফাঁসি চাই।
কসবাতে ল কলেজে একজন আমার ঘরের বোন, সে নৃশংসভাবে ধর্ষিতা হয়েছেন। সেই কলেজেরই একজন প্রাক্তন ছাত্র, তৃণমূলের নেতা, তার দ্বারা ধর্ষিতা হয়েছেন। এবং শুধু তাই নয়, তাকে গ্যাং রেপ করা হয়েছে। তিনি যে অভিযোগ জানিয়েছেন তাতে তাকে বীভৎসভাবে গ্যাং রেপ করা হয়েছে। আজকে তারপরেও মাননীয় মুখ্যমন্ত্রী, আজকে তিনি একজন মহিলা হয়ে পশ্চিমবঙ্গের আজকে মায়েরা বোনেরা সুরক্ষিত নয়। আজকে আপনারা দেখেছেন আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে সারা দেশ যখন আন্দোলনে উত্তাল হয়ে উঠল, তখন কিভাবে তাদেরকে লুকানোর জন্য, তাদেরকে সমস্ত দোষীদেরকে আড়াল করবার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দল বীভৎসভাবে তারা নোংরা খেলায় নেমেছিল। আজকে অনুব্রত মণ্ডল সে থানার আইসিকে গালিগালাজ করে, তার মা বোন তুলে গালিগালাজ করে, তারপরে অনুব্রত মণ্ডলের কোনো রকম কোনো বিচার হয় না, তাকে গ্রেপ্তার করা হয়নি। সেই কারণের জন্য আজকে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের মা বোনদের সুরক্ষার দাবিতে এই কালা সরকার যারা কানে শোনে না, এই সরকারের যাতে কানে এই কথা পৌঁছায়, তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে এই কোচবিহার মরাপাড়া চৌপতিতে আমরা আন্দোলনে সামিল হয়েছি।
মহিলারা ধর্ষিতা হচ্ছে কোন স্বার্থে? পুলিশ মন্ত্রীর জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বাংলা রাজ্যে মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মহিলারা ধর্ষিতা হলো কোন স্বার্থে? মুখ্যমন্ত্রীর জবাব দাও।